ইলেকট্রিক সাইকেল একবার চার্জ দিলে এটা যাবে প্রায় 45 থেকে 60 কিলোমিটার অবধি। যেমন স্টাইলিশ সেরকম দুর্দান্ত এর ফিচার্স। দেখবেন, এই দেখুন, এটা হচ্ছে চাবি, একদম যেন বাইক, ডিসপ্লে অন হয়ে গেল।
ডিসপ্লে অন হয়ে গেল।
এই দেখুন স্টার্ট দিয়েছে এবং চাকা ঘুরতে শুরু করেছে। এটা স্পিড কতটা থাকে প্রায়?
এখান থেকে এটা ফোল্ড হয়ে যাবে।
বাহ, দেখুন এত বড় সাইকেলটা কেমন ভাবে ফোল্ড করে দিল। স্টাইলিশ সাইকেল কিনবেন ভাবছেন, তাও আবার অনেক অফারের সাথে। হ্যাঁ, আমরা চলে এসেছি দিলীপ সাইকেল স্টোরসে, যেটা বহু প্রাচীন, প্রায় 53 বছরের পুরনো দোকান। বাচ্চাদের সাইকেল, লেডিস সাইকেল বা Ranger cycle, কোন সাইকেল দরকার সবেতে আছে অনেক ছাড়। দোতলা শোরুম, পুরোটাতেই সাইকেল সেখানে।
কালার এখন আগে একটা ট্রেন্ড ছিল, মেয়েরা শুধু পিঙ্ক সাইকেলে নিত, এখন এই ট্রেন্ডটা কেটে গেছে।
হ্যাঁ ঠিকই,
এখন মেয়েরা ব্লুও নেয়, মেয়েরা এখন গ্রিনও নেয়, সব রকম কালার, সব রকম।
ভ্যারাইটিস কালার চলে এসেছে মার্কেট।
হ্যাঁ,
Ranger cycle, তাও আবার গিয়ার সহ। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা সাইকেল। এবং এই সাইকেলের মধ্যে কি কি ফিচার্স আছে জানেন? ফ্রন্ট সাসপেনশন আছে এবং এর মধ্যে গিয়ার আছে তিনটে। সাইকেল কিনবেন ভাবছেন, মানে বাইসাইকেল বা Ranger cycle বা ইলেকট্রিক সাইকেল নেওয়ার আছে, ভাবছেন কোথায় কম দামে পাবো বা অফারে পাবো বা কোথায় সমস্ত রকম স্টক আমরা পাবো। হ্যাঁ, বহু পুরনো একটা দোকান Durgapur বেনাচিতিতে দিলীপ সাইকেল স্টোর্স, এটা প্রায় 53 ইয়ার্স ওল্ড, 53 বছরের পুরনো এই সাইকেল স্টোরে আমরা চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। অনেকের এক্সাম শেষ হয়ে গেছে এবং সাইকেল কেনায় চালাতে ভালোবাসে, কিনতে ভালোবাসে। আর আমরা আজকে একদম কিডস থেকে শুরু করে বড়দের বিভিন্ন টাইপের সাইকেল দেখাতে চলেছি। সঙ্গে থাকুন Bengal.com আর দেখতে থাকুন দিলীপ সাইকেল স্টোরসের নানান রকমের সাইকেল আর দামও জানুন। দিলীপ সাইকেল স্টোরসে কি কি সাইকেল পাওয়া যায়, কোন কোন ব্র্যান্ডের এবং কি অফার থাকে আপনাদের কাছে?
আমাদের কাছে জেনারেলি হিরো আপনি পাবেন, হিরোর পরে হিপো বলে একটা প্রোডাক্ট আছে, সেটাও পাবেন।
হুম, আচ্ছা
এছাড়া ইলেকট্রিক সাইকেলে আমাদের ই মোটর অ্যাড, হিরো ইলেকট্রো একটা আলাদা ডিভিশন ইলেকট্রিক সাইকেলের জন্য, সেটাও আছে।
আচ্ছা, হুম
তো এগুলো তো থাকছেই। আর অফার বলতে সবসময় একটা ডিসকাউন্ট চলে, বাট ইলেকট্রিক সাইকেলে ডিসকাউন্ট থাকে না generally, because already government subsidies থাকে ওর ওপর।
hmm
তো ইলেকট্রিক সাইকেলে কোনো ডিসকাউন্ট থাকে না, কিন্তু ইলেকট্রিক সাইকেলে একটা সুবিধা আছে, বাজাজ ফাইন্যান্স যদি হয়, কারো যদি বাজাজের ফাইন্যান্স করানো থাকে, সেটা কিন্তু নো কস্ট ইএমআই হয় ইলেকট্রিক সাইকেলটা।
হুম, তার মানে ফাইন্যান্সিয়াল সাইকেল পাওয়া যাচ্ছে আপনাদের কাছে।
হ্যাঁ, স্পেশালি ই মোটর অ্যাড ব্র্যান্ডটার উপর, এই পার্টিকুলার ব্র্যান্ডটা যেটা সেটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওকে,
আর এছাড়া আপনি নর্মাল সাইকেলও ফাইন্যান্স করাতে পারেন, বাজাজ ফাইন্যান্সও হবে, সেক্ষেত্রে কোটাক ফাইন্যান্সও হবে।
আচ্ছা। তো আমরা একটু পরপর সাইকেলগুলো দেখিনি, আর যাদের মনে হচ্ছে যে সাইকেল নেবো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন শেষ অবধি এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। চলুন দেখাতে থাকি আপনাদের প্রত্যেকটা সাইকেল। একদম বাচ্চা, মানে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত রকম সাইকেল পাওয়া যায় দিলীপ সাইকেল স্টোরসে। কিরকম রেঞ্জের থাকে এবং এই সাইকেলগুলো সম্পর্কে একটু বলুন।
আমাদের এই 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 যে রেঞ্জগুলো, এগুলো আপনার শুরু হচ্ছে অ্যারাউন্ড 2500 থেকে, 2500 থেকে 5000, 5500 অবধি আপনি এই রেঞ্জগুলো পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, মোটামুটি এরকম সব প্রত্যেকটা সাইকেল, এবং এগুলো সব হিরোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো হ্যাঁ হিরোই, মোস্টলি হিরো আছে।
আচ্ছা
এখানে একটি নন ব্র্যান্ডেড আছে, আবার ওখানে হিপোর একটি প্রোডাক্ট আছে।
আচ্ছা
এই প্রোডাক্টটাও খুব সুন্দর।
আচ্ছা, এটা একটু বড়দের জন্য, মানে একদম বাচ্চা না, তার থেকে একটু বড় হবে।
হ্যাঁ এটা একটু বড়, হ্যাঁ এটা একটু বড়, এটা একটু,
বাহ, এই সাইকেলটা কিরকম প্রাইস আছে, কিরকম রেঞ্জ থাকে এগুলোর?
হ্যাঁ এইগুলো বড় সাইজটা, এগুলোর রেঞ্জ আছে ওই 4.5 থেকে 5।
হ্যাঁ, বাহ, কি সুন্দর, ভীষণ স্টাইলিশ কিন্তু প্রত্যেকটা সাইকেল।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও এখানে দেখতে পাচ্ছি আরো বাচ্চাদের অন্যান্য সাইকেলগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই same range, same range.
Same range, মোটামুটি 2500 থেকে তার মানে শুরু হয়ে যাচ্ছে এই ধরনের সাইকেলগুলো।
এগুলো হিরোর। হ্যাঁ, কিন্তু ছোট সাইজটা, এটা বড় সাইজ, এটা একটু বেশি
হ্যাঁ, Ranger cycle অনেকেই কিনবে ভাবছে, বিশেষ করে যারা মাধ্যমিক দিয়েছে বা আরো অনেক বাচ্চারাও, I mean just স্কুলে ভর্তি হচ্ছে, তারাও কিন্তু রেঞ্জার সাইকেলের উপর বেশি ঝোঁক তাদের। তো কিরকম দাম থেকে রেঞ্জার সাইকেল তোমাদের কাছে শুরু হয়?
একদম। Ranger cycle আমাদের এখানে 5000 অনওয়ার্ডস, 5000 অনওয়ার্ডস। আপনি যখন মাল্টি স্পিডে চলে যাবেন সেগুলোর দামটা একটু বেশি হয়ে যায়, সেগুলোর অ্যাবাভ মোটামুটি ওই 12.5 13 থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা,
আর সিঙ্গেল স্পিড হলে 5000 অনওয়ার্ডস।
ওকে, এগুলো কি একই ব্র্যান্ডের, মানে হিরো, হিপো এই সমস্ত ব্র্যান্ডের উপরই আছে?
সব আছে, হিরো আছে, হিপো আছে।
ওয়াও, একদম পপুলার ব্র্যান্ডের নানান রকমের দুর্দান্ত সব মডেলের সাইকেলগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দিলীপ সাইকেল স্টোরসে, তাও আবার ডিসকাউন্টের সাথে। কি ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আমাদের প্রতিটা সাইকেলে আছে, এক্সেপ্ট ইলেকট্রিক সাইকেল।
হ্যাঁ
এটা আমি বারবার বলে দিই, ইলেকট্রিক সাইকেলে সাবসিডি থাকার কারণে, গভর্নমেন্ট সাবসিডি থাকার কারণে সেখানে ডিসকাউন্টের কোনো জায়গা থাকে না, একদম লো মার্জিনে কাজ হয় সেটা।
ঠিকই।
আর সার্ভিসটা আমাদের দিতে হয়, আমরা সার্ভিস নিয়ে অনেক বেশি কনসার্ন। একটা সাইকেল বিক্রি করার চেয়ে বেশি বিক্রি করে সার্ভিসটা দিতে হবে, এটা আমাদের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি।
ওকে, ইলেকট্রিক সাইকেল একবার চার্জ দিলে এটা যাবে প্রায় 45 থেকে 60 কিলোমিটার অবধি। যেমন স্টাইলিশ সেরকম দুর্দান্ত এর ফিচার্স। দেখবেন, এই দেখুন, এটা হচ্ছে চাবি, চাবি অন করে দিলেই স্টার্ট হয়ে যাবে।
হরেন চালু হয়ে
হর্ন, এই দেখুন হর্ন চালু হয়ে গেল।
হরেন চালু হয়ে গেল, চালু হয়ে গেল,
হ্যাঁ,
ডিসপ্লে অন হয়ে গেল।
একদম যেন বাইক, ডিসপ্লে অন হয়ে গেল।
ও হ্যাঁ হ্যাঁ, প্রেস করলাম।
এটা দিয়ে স্পিড কন্ট্রোল করে। আচ্ছা, এটা দিয়ে স্পিড কন্ট্রোল করে। আর এখানে ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে স্পিড, এটা হচ্ছে কত কিলোমিটার চললো, আর এখানে ব্যাটারিটা কত চার্জ আছে সেটাও দেখা যাচ্ছে।
কত স্পিডে?
এই দেখুন স্টার্ট দিয়েছে এবং চাকা ঘুরতে শুরু করেছে। এটা স্পিড কতটা থাকে, প্রায় কত স্পিড অবধি ওঠে এটার?
এটা আপনার 25 25 25।
25 অবধি। আচ্ছা, 25 কিলোমিটার পার আওয়ারে এটা কিন্তু চলতে পারে। আর সাইকেলের দুর্দান্ত মডেলের, একদম যেমনটা ই স্কুটি বা ই স্কুটার যেরকম, ঠিক অনেকটা ওরকম ফিচার্স।
লাইট আছে,
লাইটও জ্বলছে, এই দেখুন, ওয়াও,
লাইট আছে, হরেন আছে,
হর্ন বাজছে, লাইট জ্বলছে, বাহ দুর্দান্ত।
7 স্পিড গিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফোল্ডেবল, এই সাইকেলটা ফোল্ডেবল, মানে ফোল্ড করে পুরো ছোট করে নেওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
কোথাও যদি আপনারা নিয়ে যেতে চান সেটাও করা যাবে আর কি।
এই যে এখান থেকে হবে এটা, এইভাবে ক্লিপটা খুলতে হবে, ক্ল্যাম্প খুলতে হবে, এখান থেকে পুরো এটা ফোল্ড হয়ে যাবে।
কিভাবে হয় একটু দেখিয়ে দিন। আচ্ছা, এই দেখুন পুরো ফোল্ড করে দেখিয়ে দিচ্ছে। ওয়াও, ফোল্ডিং সাইকেল, তাও আবার ব্যাটারিতে চলে।
ফোল্ড হয়ে যাবে এটা এখান থেকে, এখান থেকে এটা ফোল্ড হয়ে যাবে।
বাহ, দেখুন এত বড় সাইকেলটা কেমন ভাবে ফোল্ড করে দিল। এটা কি কোম্পানির আর কি মডেল আছে?
ই মোটরের ডুডুল,
ই মোটরের ডুডল সাইকেলটা আপনারা পেয়ে যাচ্ছেন দিলীপ সাইকেল স্টোরসে, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। আসুন এবং জেনে নিন এটার কি দাম এবং নিয়ে যান আপনার জন্য। প্রায় মার্কেটে প্রায় নিউ নাকি অনেকদিন এসেছে, প্রায় নিউ মডেল এটা।
নিউ
আর একবার চার্জ দিলে 45 থেকে 60 কিলোমিটার অবধি চলবে, মানে বড় এবং ছোট করা যায়।
এই সিটটা হ্যাঁ বড় এবং ছোট করা যায়,
আচ্ছা, এই দেখুন, বাহ
বড় হবে ছোট হবে।
দুর্দান্ত। কি আছে?
ক্রুজ মোড, এটা ক্রুজ মোড আছে, অ্যাক্সেলারেটর সেটিং করা যাবে।
আচ্ছা, এটা ক্রুজ মোডেও আছে, ক্রুজ মোড আছে এর মধ্যে।
এই যে স্পিড সেটিং করে নিলাম,
আচ্ছা, ওকে,
সেটিং ক্রুজ মোড আছে, সেটিং হয়ে গেল। অ্যাক্সেলারেটর বারবার করার দরকার হবে না, চলতে থাকবে।
এটা কি মানে pick up আছে, বাড়ানো কমানো যায়, কিন্তু ক্রুজ মোড করলে তো আর প্রয়োজন হবে না।
এটা pick up accelerator, pick up আছে, বাড়ানো কমানো যায় না, প্রয়োজন হবে না, একটা জায়গায় সেটিং করে দিলাম।
ঠিকই। এই দেখুন সাইকেল কিন্তু চলতে থাকছে। ওয়াও, দুর্দান্ত ফিচার। সেগুলোর উপর কি গ্যারান্টি থাকে কোনো ওয়ারেন্টি?
হ্যাঁ গ্যারেন্টি থাকবে, ব্যাটারি গ্যারেন্টি থাকবে 2 বছরের, মোটরের গ্যারেন্টি থাকবে 1 বছরের, আর আপনার কন্ট্রোলের গ্যারেন্টি থাকবে 1 বছর, আর বাকি ইলেকট্রিক যে পার্টস আছে 6 মাসের গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম, বাহ, একদম মডার্ন সাইকেল, ই সাইকেল, যাদের নেবার আছে যোগাযোগ করুন।
2 মাসে দুটো ফ্রি সার্ভিস থাকবে, দুটো ফ্রি সার্ভিস থাকবে, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
2 মাসের দুটো ফ্রি সার্ভিসও আছে। আচ্ছা, দুর্দান্ত। এখন ইলেকট্রিক সাইকেলের ভীষণ চাহিদা, আর ইলেকট্রিক সাইকেলের প্রচুর প্রচুর স্টক আছে দিলীপ সাইকেল স্টোরসে, তাই তো? কিরকম রেঞ্জ থেকে শুরু হয় আপনাদের কাছে?
আমাদের কাছে এই প্রোডাক্ট লাইনটা যেটা দেখছেন, এটা সমস্তটাই ইনক্লুডিং কিছু অ্যাক্সেসরিজ আমরা দিই।
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা যে কটা প্রাইস বলবো সেগুলো ওই কিছু অ্যাক্সেসরিজ ইনক্লুড করে, যেরকম ফেন্ডার লাগে, মানে মাডগার্ড, আমরা একটা বটল হোল্ডার দিই কোনো ক্ষেত্রে যদি সেট হয়, যদি না হয় আমরা একটা বেল দিয়ে একটা লক দিই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
এই বেসিক অ্যাক্সেসরিজগুলো দিয়ে আর দুটো করে সার্ভিস ফ্রি দিয়ে আমাদের প্রাইস এই রেঞ্জটার স্টার্ট হচ্ছে 26,000, মানে 26,000 থেকে আপ টু 54,000 অবধি আছে এই মুহূর্তে।
কোন কোম্পানির?
এগুলো সমস্ত ইমোটর অ্যাড, ইমোটর অ্যাড, হ্যাঁ
সবই ই মোটরসের পাওয়া যায়। আচ্ছা, ওকে, E motor ad, okay, next.
এগুলো সবই একই, হ্যাঁ, জাস্ট কালার আলাদা, মডেল একটু 19-20 আছে।
সবই একই না, কালারগুলো শুধু আলাদা?
যেমন এটা হচ্ছে 07 লেজেন্ড, এই মডেলটার নাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা মডেল হলো, এর থেকে একটু বেশি প্রাইসে গেলেই এই প্রোডাক্টগুলো চলে আসে।
হুম হুম,
এগুলো ওই 35,000 অ্যারাউন্ড, এগুলো 31,000 অ্যারাউন্ড।
আচ্ছা, মোটামুটি এই সাইকেলগুলো একবার চার্জ দিলে কতটা যেতে পারে?
হ্যাঁ, ব্যাটারির পাওয়ারের উপর ডিপেন্ড করছে।
হুম,
এদের তিন রকম ব্যাটারি আছে। সে একদম প্রাইমারি যেটা স্টার্টিং সেটা হচ্ছে 25 কিলোমিটার, 25 কিলোমিটার আপ টু যেটা ওই মডেলটা দেখানো হলো যে ওটা 45 to 60 kilometre যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই 45 to 60-র অর্থাৎ হচ্ছে কেউ যদি শুধু থ্রটল করে, মানে শুধু জাস্ট টু হুইলার স্কুটার বা বাইকের মতন যদি থ্রটল করা হয়, মানে অ্যাক্সেলারেট করে চালানো হয়, সেই ক্ষেত্রে মাইলেজটা একদম প্রাইমারি মাইলেজ 25 আসবে যেটা বললাম, বা ওই পাওয়ারফুল ব্যাটারিটায় আসবে 44, 45 কিলোমিটার।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম
আবার এটাই যদি প্যাডেল অ্যাসিস্ট মোডে চালানো হয় তখন ওটা আবার বেড়ে যাবে, তখন ওটা আপ টু 35, আপ টু ওটা হয়ে যাবে 60, এরকমভাবে বেড়ে যাবে।
হুম, মানে আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, সামনে আরো অনেকগুলো মডেল আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবই ই সাইকেল।
হ্যাঁ, এগুলো আছে। এখানে একটা লেডিস প্রোডাক্ট আছে এই সেম কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা,
এই লেডিস প্রোডাক্টটা শুধু লেডিস নয়, এই প্রোডাক্টটা কিন্তু অনেক বয়স্ক যারা উঠতে পারে না বা যারা এই ফ্রেমের মানে অতটা পা উঠাতে পারে না, তারা কিন্তু অনেকে বয়স্করা এই লেডিস ভার্সনটা ইউজ করে।
হ্যাঁ,
সামনে দিয়ে যেরকম পা ওঠায় এটা ওরকম।
হুম, আচ্ছা, এই সাইকেলগুলো প্রত্যেকটাতে ওয়ারেন্টি থাকে তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা 2 বছরের ব্যাটারির, মোটরের 1.5 বছর এরকমভাবে, হ্যাঁ সেটা ডিপেন্ড করে তার উপর।
হুম, ডিপেন্ড করে সেটা কিভাবে নিচ্ছে তার উপরে। আচ্ছা,
বিক্রির সময় আমরা একটা ওয়ারেন্টি রেজিস্ট্রেশন করিয়ে দিই, সেই রেজিস্ট্রেশনটা হয়ে গেলে এই ওয়ারেন্টিগুলো কোনো অসুবিধা হয় না।
হুম, দোতলাতে এসে গেছি, আর এখানেও দেখতে পাচ্ছি প্রচুর সাইকেল। নিচে তো আমরা নানান টাইপসের সাইকেল দেখলাম, রেঞ্জার সাইকেলও ছিল, আর এখানেও দেখুন রেঞ্জার সাইকেল, লেডিস সাইকেল, বাচ্চাদের নানান রকমের সাইকেল আছে। আচ্ছা, একটু দেখিয়ে দিন এগুলো কি কি টাইপের আছে এবং কি দাম আছে মোটামুটি এগুলোর।
এগুলোকে এমটিবি রেঞ্জ এগুলো সবই।
আচ্ছা
তো এগুলোর মধ্যে একদম স্টার্টিং এই সাইজটাকে বলা হয় 20/40। 20/40 এর সাইজটা এটা হচ্ছে ওই 10-12 বছরের বাচ্চাদের জন্য, ঠিক।
আচ্ছা
এরপরে আরেকটু যেই যারা একটু লম্বা হয়ে যাবে, মানে 10-12 বছরের বাচ্চাদের জন্য ওই ক্লাস 5-6-এর 4, 5, 6 এই রেঞ্জের জন্য এটা হয়ে যাচ্ছে 20/60।
আচ্ছা,
20/60 এর রেঞ্জে আপনার ওই যে বয়সটা হচ্ছে 13, 14, 15, 16 এই এজ গ্রুপের।
হ্যাঁ, আচ্ছা, মানে 6-7 এর পর থেকে যে সমস্ত বাচ্চারা, হ্যাঁ, তাদের জন্য এই সমস্ত সাইকেলগুলো আছে।
হ্যাঁ, 5, 6, 7-এর পর থেকে
এগুলো কোন কোন হিরো আছে বেশি দেখতে পাচ্ছি।
এগুলো। হ্যাঁ, হিরোর অবশ্যই স্টকটা বেশি আছে, হিরোর প্রোডাক্ট রেঞ্জ অনেক অনেক বড় প্রোডাক্ট রেঞ্জ ওদের।
আচ্ছা, ওয়াও, হুম
এছাড়া হিপ্পো আছে, টারবাইন বলে একটা প্রোডাক্ট আছে, যেরকম আগেই অলরেডি বললাম, এগুলো আছে।
হুম
এখানে আরও একটা সাইজ, আরও এখানে সাইজের ডাইভার্সিফিকেশন হয়ে যাচ্ছে।
হুম,
এগুলো আবার 27.5 বা 29 আছে, যেগুলো যারা প্রচুর প্রচুর বেশি লম্বা হয়, যেরকম অ্যারাউন্ড 5'7" এর ওপর যাদের হাইট হয়, 5 ফিট 7।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কলেজ স্টুডেন্টসরা এগুলো নিতে পারবে, শুধু স্কুল স্টুডেন্টস না, কলেজ
হ্যাঁ, এবার অনেকে তো আবার স্কুল লাইফেই লম্বা গোছের যারা হয়, তো তাদের জন্য যারা 5'7" এর ওপরে তাদের জন্য এই 27.5 বা 29 এই সাইজটা।
ঠিকই। হুম, আচ্ছা,
এগুলো তো আপনি হিরো পাচ্ছেন, টারবাইন পাচ্ছেন আপনি এই কোম্পানিগুলোর।
মোটামুটি রেঞ্জ কিরকম থাকে এগুলোর রেঞ্জারের ক্ষেত্রে?
রেঞ্জারের দেখুন, রেঞ্জারের একদম স্টার্টিং রেঞ্জ আমি বলে দিই 5000 অনওয়ার্ডস।
আচ্ছা,
5000 অনওয়ার্ডস আপনি 15,000 অবধি সিঙ্গেল স্পিডে পাবেন, মানে উইদাউট গিয়ার।
বাহ, আচ্ছা,
আর যদি আপনি মাল্টি স্পিড বা গিয়ারে যেতে চান তাহলে আপনি অ্যারাউন্ড 12,000, 13,000 থেকে স্টার্টিং।
হুম,
এবার সেইটার কোনো যাওয়ার শেষ নেই।
আচ্ছা,
তবে আমার কাছে এনি টাইম স্টক থাকে 17, 18, 19, 20,000 অবধি থাকে এখন।
হুম,
কারণ তারপরেই আর এখন আগে ইলেকট্রিক সাইকেল যেহেতু এসে গেছে, সেহেতু এখন লোকে ইলেকট্রিক সাইকেলটাই প্রেফার করে নিচ্ছে ওই রেঞ্জে গেলে।
ঠিকই, আচ্ছা,
তখন আগে আগে আমরা শুধু গিয়ার সাইকেল বিক্রি করতাম অ্যারাউন্ড 25,000, 30,000-ও বিক্রি করেছি, কিন্তু এখন সেটা সেই রেঞ্জে গেলে লোকে ইলেকট্রিক সাইকেল নিচ্ছে।
ঠিক। এখানে লেডিস সাইকেলও দেখতে পাচ্ছি, ভ্যারাইটিস আছে, তাই তো? কি কি টাইপসের আছে এবং কি রকম রেঞ্জের লেডিস সাইকেলও আপনাদের কাছে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, লেডিস সাইকেলেও ঠিক ওই যেরকম বললাম 20/40, এই যেমন এই সাইজটা, এটা একদম ওই 10-12 বছরের বাচ্চা মেয়েদের জন্য।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এইটাতে সুবিধা হচ্ছে ওই একদম প্রথম সাইকেল হয়তো কেউ ওই ছোটো সাইকেলগুলো নেয়নি ব্যালেন্সে দেওয়া, এই সাইকেলগুলো নিয়ে একটু শেখে সুবিধা হয়, যেহেতু হাইটটা কম, সুবিধা হয় বাচ্চা মেয়েদের জন্য।
হুম, আচ্ছা। আর প্রত্যেকটাতে কি বাস্কেট একদম ইনক্লুডেড থাকে?
মোস্টলি এগুলো যে কটা আছে সব বাস্কেট ইনক্লুডেড, কোনোটা বাস্কেট আলাদা করে বা বাস্কেটের জন্য আলাদা কোনো প্রাইস নেই, ইনক্লুডিং।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এর সঙ্গে এছাড়াও আমরা একটা করে লক, একটা করে বেল প্রতিটি সাইকেলেই কমপ্লিমেন্টারি দিই।
আচ্ছা,
যত সাইকেল আছে আমাদের এখানে, এটা কোনো অফার বা স্কিম নয়, এটা আমরা কমপ্লিমেন্টারি দিই প্রতিটা সাইকেলের সাথে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 24T এর সাইকেল।
আচ্ছা,
24T মানে ওই 10 থেকে 12 বছরের বাচ্চা যারা হয়, বাচ্চা মেয়ে, তাদের জন্য এটা পারফেক্ট সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, আচ্ছা। এই দেখুন, এই হচ্ছে হাইটটা, দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট এটা,
হ্যাঁ, এটা হচ্ছে 20/60, মানে এগুলো সবই 20/60, যে কটা এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই 20/60।
ওকে, হুম, আচ্ছা,
এখানে আপনার ওই অ্যাবভ 12 ইয়ার্স তাদের জন্য ডেফিনেটলি এই সাইজটাই নিতে হবে।
আচ্ছা, কালারগুলো তো অনেক টাইপসের আছে, যেমন এটা পিঙ্ক আছে, ওখানে দেখলাম গ্রিন আছে, নানান রকম কালারও পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ, কালার এখন আগে একটা ট্রেন্ড ছিল মেয়েরা শুধু পিঙ্ক সাইকেলে নিত, এখন এই ট্রেন্ডটা কেটে গেছে, এখন মেয়েরা ব্লুও নেয়, মেয়েরা এখন গ্রিনও নেয়, সব রকম কালার, সব রকম।
হ্যাঁ, ঠিকই, ভ্যারাইটিস কালার চলে এসেছে মার্কেটে।
হ্যাঁ, ডেফিনেটলি ডিমান্ড ওইভাবে তৈরি হয়েছে,
আচ্ছা, ঠিকই। আর এখানে বাকেট প্রত্যেকটাতে কিন্তু বাস্কেট লাগানো আছে, মানে ব্যাগ নিয়ে গেল বা যে কোনো জিনিস কেউ হয়তো বাজারে গেল, কিছু সবজিপত্র নিয়ে এলো, যে কোনো জিনিস এখানে নিয়ে আসার একটা সুবিধা আছে।
সব কটাতেই বাস্কেট লাগানো।
এই সাইকেলগুলো ওই জন্য বোধহয় বেশি সবাই প্রেফার করে মেয়েরা।
হ্যাঁ,
আচ্ছা, এরকম আরও অন্য কালার, এই কালারটা আমি একটু দেখিয়ে দিই। এই কালারটা দেখুন কি সুন্দর, কি মিষ্টি কালারটা। যেমনটা বললো শুধু পিঙ্ক কালার না, গ্রিন কালার বা অন্যান্য কালারগুলো কিন্তু দুর্দান্ত এসেছে। এগুলো দেখতে পারো। আমি সবাইকে বলবো যারা সাইকেল কিনবো ভাবছো, একবার কিন্তু দিলীপ সাইকেল স্টোরে এসে ভিজিট করো, কারণ এখানে একদম রিজনেবল প্রাইসে দারুণ দারুণ সব সাইকেল পাওয়া যাচ্ছে। আর স্টক প্রচুর, অপশনস আছে প্রচুর, মানে এটা কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা দেখেই মানে ভাবতে পারবেন আর কি, নিজে নিজে ডিসিশন নিতে পারবেন কোনটা ছেড়ে কোনটা নেবে, এত ভালো ভালো আছে।
একবার দেখতে, হ্যাঁ একবার দেখতে আসুক মানুষ, নিতেই দেখতে এলেই যে নিতে হবে এটা তো জরুরি নেই, দেখতে এলে একবার ভালো লাগবে।
হ্যাঁ,
আমার মনে হয় দেখতে একবার এলে না নিয়ে ফিরে যাওয়ার সম্ভাবনা কম।
যাবে না এখান থেকে, একদম ওয়ান স্টপ সলিউশন কিন্তু Dilip cycle store. Ranger cycle, তাও আবার গিয়ার সহ। এই দেখুন, এটা হচ্ছে হিরো স্প্রিন্ট, হিরো স্প্রিন্টের ফ্ল্যাঙ্কার মডেলটা। এটা কিন্তু মোস্ট ডিমান্ডেড একটা সাইকেল। এবং এই সাইকেলের মধ্যে কি কি ফিচার্স আছে জানেন? ফ্রন্ট সাসপেনশন আছে এবং এর মধ্যে গিয়ার আছে তিনটে।
তিনটে 3x7 মানে 21 স্পিড, 21 স্পিড
আচ্ছা, একটু ফিচার্সটা সম্পর্কে জানিয়ে দেবে, একটু প্লিজ জানিয়ে দেবে, কারণ অনেকের না গিয়ার দেওয়ার সাইকেল নেওয়ার ভীষণ ইচ্ছা আছে।
পিওরলি সাইক্লিংয়ের সাইকেল।
আচ্ছা,
যারা সাইক্লিং করতে ভালোবাসে, ইলেকট্রিক সাইকেলে তো একটা সাপোর্ট থাকছে, এক্সটার্নাল সাপোর্ট থাকছে, এটা কোনো এক্সটার্নাল সাপোর্ট নেই, এটা একবারে মানুষের নিজের ক্ষমতায় চালাতে হবে, নিজের শক্তিতে, নিজের এফর্টে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখানে এই সাইকেলটা হচ্ছে 21 স্পিড, সামনে তিনটে প্লেট আর এখানে 7টা।
হুম,
21 স্পিড মানে হচ্ছে 3x7, 21 স্পিড।
ওকে,
আর এটার ফ্রন্ট সাসপেনশন আছে, 21 স্পিড যেটা, এটা গিয়ার সিস্টেম যেটা আছে, এটাকে বলা হয় শিফটার।
হুম হুম,
শিফটার কিন্তু শিমানো, এবং
আচ্ছা আচ্ছা, কিভাবে গিয়ারটা ফেলা হয়, মানে এখানে এটা?
হ্যাঁ মানে এটা রানিং অবস্থায় এইভাবে ফেলতে হয়, গিয়ারটা চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও ওয়াও,
এদিকে 7টা যে প্লেট দেখালাম এই দিক থেকে চেঞ্জ হয়, আর তিনটে প্লেট যে এই দিক থেকে চেঞ্জ হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর এর যে এটাকে বলা হয় ডিলারার, এই ডিলারারটাও শিমানো টর্নি আছে।
হুম, ওয়াও। মোটামুটি কিরকম দামের হয় এই ধরনের সাইকেলগুলো?
এইটা একটু প্রিমিয়াম, তো এটা 16 to 7, 16 to 17 বিভিন্ন প্রোডাক্ট।
হুম, মোটামুটি রেঞ্জ? আচ্ছা, মানে 16 থেকে 17 হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ আমি এটা হ্যাঁ, তবে এর চেয়ে কম দামেও গিয়ার সাইকেল হয়, আবার এর চেয়ে দাম এক্সপেন্সিভও হয়।
আচ্ছা আচ্ছা, এইসব সাইকেল নেবার ক্ষেত্রে কি আপনাদের কাছে ফাইন্যান্সের কোনো অফার থাকে? আপনি ফাইন্যান্সে নিতে পারবে?
আমাদের কাছে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, কারো যদি বাজাজ ফিনান্সের কার্ড থাকে সেটাও হবে, বা যদি বাজাজ ফিনান্সের কার্ড না থাকে নতুন করে ইস্যু করতে হবে।
হ্যাঁ,
আর কোটাক ফাইন্যান্স, হ্যাঁ কোটাক ফাইন্যান্সও আছে।
মানে আসুন আপনারা, সমস্ত কিছু হয়ে যাবে দিলীপ সাইকেল স্টোরসে।
কোটাক ফাইন্যান্স থাকার সাথে সাথে একটা কথা বলে দিই, ইলেকট্রিক সাইকেল যদি কেউ নেন তাহলে যেটা ইমোটরের ইলেকট্রিক সাইকেল যদি নেন তাহলে কিন্তু বাজাজ ফাইন্যান্সের নো কস্ট ইএমআই হবে।
আচ্ছা, হুম, বাহ,
এটা একটা কথা। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে এক্সচেঞ্জেরও অফার থাকে, এক্সচেঞ্জের সুবিধা থাকে, অফার বলা ভুল হবে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা, মানে আপনার পুরোনো সাইকেল আছে, আপনি ভাবছেন যে ওটাকে এক্সচেঞ্জ করে তারপরে নতুন সাইকেল নিয়ে কিনে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারেন এখান থেকে, সেই সুবিধা পেয়ে যাবেন দিলীপ সাইকেল স্টোরসে।
একদম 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 একদম।
এই সাইকেলটা কিন্তু আমার দুর্দান্ত লাগলো। আপনাদের যাদের বা তোমাদের যাদের মনে হচ্ছে যে একটা ভালো গিয়ার দেওয়া সাইকেল নেবো, নিতে পারো। এছাড়াও কিন্তু অনেক অপশনস আছে, এলেই দেখতে পাবে এরকম গিয়ার সাইকেল বা এরকম ফিচার্সের সাইকেল অনেক তোমরা পেয়ে যাবে। সকার পেছনের সামনে দেওয়া বা এই সাইকেল, সেটা তো দেখিয়েই দিল। যে কোনো ধরনের যে কোনো মডেলের সাইকেল নেবে, একদম সেই পুরোনো দিন থেকে যে সাইকেল স্টোর্সটা এখনও অবধি দুর্গাপুরের বুকে আছে, বেনাচিতিতে আছে দিলীপ সাইকেল স্টোর্স, যার বয়স হয়ে গেল প্রায় 53 ইয়ার্স বেনাচিতিতেই, ভাবতে পারছো তো? তাড়াতাড়ি যোগাযোগ করো, ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, আর আমরা কিন্তু Google Map লিঙ্ক, অ্যাড্রেস সবই ক্যাপশনে দিয়ে দিয়েছি।
বাবা মারা সাধারণত কথা দেয় বাচ্চাদের যে ভালো পরীক্ষা হলে একটা সাইকেল গিফট করব। তো এরকম হয়তো আপনি আপনার বাচ্চাকে বলেছিলেন, প্রমিস করেছিলেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন বাচ্চাদের সাইকেলের স্টক প্রচুর আছে দিলীপ সাইকেল স্টোরসে, এখানে অন্য ফ্লোরে এবং এখানটাতে প্রচুর বাচ্চাদের সাইকেলের স্টক। হ্যাঁ, বাচ্চা আর এর থেকেও একটু বড়, মানে সমস্ত ক্লাসের স্টুডেন্টসদের জন্য প্রচুর সাইকেল অ্যাভেলেবেল দিলীপ সাইকেল স্টোরসে। তাহলে কথা রাখতে আজই চলে আসুন আপনারা একদম দিলীপ সাইকেল স্টোরসে এবং আপনার সন্তানকে অবশ্যই খুশি করুন একটা সাইকেল উপহার দিয়ে। দিলীপ সাইকেল স্টোর কটা থেকে কটা অবধি এবং কোন কোন দিন খোলা থাকে?
আমাদের সকাল 9টা থেকে রাত 9টা
আচ্ছা,
আমাদের প্রতিদিন খোলা। মানডে আমাদের ক্লোজ থাকে, কিন্তু এখন যেহেতু জাস্ট এক্সাম শেষ হচ্ছে, বাচ্চাদের একটা সাইকেল কেনার ব্যাপার থাকবে, তো নেক্সট 6টা মানডে আমরা খোলা থাকছি।
হুম হুম আচ্ছা, মানে মার্চ মাস থেকে শুরু করে 6টা মানডে।
জাস্ট এই মার্চের 10th Monday, 10 তারিখ থেকে মার্চের 10 মানডে, আবার আমরা এপ্রিলের 14th Monday, তো আমরা 14th অবধি খোলা থাকছি, মানে পয়লা বৈশাখের দিন অবধি
হ্যাঁ, বাহ, পয়লা বৈশাখ অবধি আপনারা প্রত্যেকটা সোমবারও তার মানে খোলা পাচ্ছেন।
খোলা পাচ্ছি একদম।
প্রত্যেক দিন আসুন, আর টাইম তো বলেই দিল। লোকেশন দিলীপ সাইকেল স্টোর্স আছে Durgapur বেনাচিতিতেই, একদম অগ্রণী মোড় দেখতেই পাচ্ছেন, এটা অগ্রণী মোড়, তার অপোজিটে আছে দিলীপ সাইকেল গলি। এই গলিতেই প্রথমেই আছে এই সাইকেল স্টোর্সটা। আমরা Google map link, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি আসুন এবং নিয়ে যান আপনার পছন্দের সাইকেল দিলীপ সাইকেল স্টোর থেকে। বাই বাই সবাইকে।